আজ মঙ্গলবার উনিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের দোসরা এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শীতলা অষ্টমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ যেহেতু মঙ্গলবার, তাই গ্রহদের সেনাপতি মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সভমায় নামা, এটি একশো আটবার জপ করবেন। জপ করেই দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, active income, sales বা স্পোর্টসের জগতে আছেন বা ব্লাড ওরিয়েন্টেড প্রবলেম যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে শনি মঙ্গলের সংযোগ চলছে, এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য রাহুর গ্রহণ যোগ, শনি মঙ্গলের সংযোগ থাকছে, বুধাদিত্য যোগ থাকছে, লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে, জড়ত্ব যোগ থাকছে। আবার এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। ঘটনাবহুল মাস এপ্রিল মাস। আপনাদের কেমন কাটবে অলরেডি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা। আজ কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন ভুলেও নেবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। কাউকে কোনো অর্ডার দেওয়ার আগে জেনে রাখবেন, আপনি আচরে ধর্ম অপরে শিখাও। জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করতে পারলে লাভবান হতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ নিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের বাচ্চা কাচ্চারা কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেতে পারে, যার কারণে আপনাদের মন প্রফুল্ল হবে। আজ কিন্তু আপনাদের উচিত শব্দ চয়নের দিকে একটু নজর প্রদান করা। সামনে আসা সময় সুযোগে সদ্ব্যবহার তো করতেই হবে। আর আজ কিন্তু আপনাদের কোনো তাড়াহুড়ো হটকারিতা না করে চেষ্টা করা উচিত গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করে ঈশ্বরের চরণে থেকে আপনাদের এগিয়ে যাওয়া, এটি আপনাদের জীবনকে মহিমান্বিত করতে পারে।